খুবই অপ্রীতিকর শব্দ চয়নের মাধ্যমে যে তাদের যে রাজনৈতিক বক্তব্য প্রকাশ, এটা তো আসলে পুরোপুরি আওয়ামী লীগের তরিকা। এই আওয়ামী লীগের তরিকায় তাহলে বিএনপি কেন হাঁটতেছে? বর্তমানে বিএনপি কিন্তু পার্টি আকারে ফাংশন করতেছে না। বিএনপির যে বক্তব্যগুলো যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে তারা একজন একজন অভ্যুত্থানকে অভ্যুত্থানকে কালো শক্তি আকারে প্রকাশ করছে এবং তারা বলতেছে যে এই অভ্যুত্থানের যারা নেতৃত্বে ছিল তারা নাকি রাজাকারের বাচ্চা। অর্থাৎ দু হাজার আঠারো সালে আমরা মতিয়া চৌধুরীর মুখে যখন শুনেছিলাম যে রাজাকারের বাচ্চারা তারা আন্দোলন করতেছে, এই ধরনের একটা বক্তব্য যখন শুনলাম, আবার যখন দু হাজার চব্বিশ সালের জুলাই যখন শেখ হাসিনা আমাদেরকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করলো, এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নেতারাও এই জুলাই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব বা যারা অংশগ্রহণ করে তাদেরকে রাজাকারের বাচ্চা বলছে। তো এটি আসলে এটি আসলে একটা উদ্বেগের বিষয় যে বিএনপির মতো একটি রাজনৈতিক দল, যে দল গত ষোলো বছর ধরে নিপীড়নের শিকার, গুমের শিকার, খুনের শিকার, তাদের একটা উপজেলা পর্যায়ের নেতাও কিন্তু গুম হয়েছে এবং মারা গেছে, বছরের পর বছর তারা জেল খাটছে। আমরা যখন জেলে গিয়েছি তখন দেখেছি যে একটা উপজেলা, একটা ইউনিয়নের ওয়ার্ড বিএনপির ওয়ার্ড বিএনপির সভাপতি সে সাত বছর ধরে জেলে আছে এবং তাকে মামলা দেওয়া হয়েছে তেইশটা, সাত বছর ধরে সে জেলে আছে, তাকে কোনোভাবে জামিন দেওয়া হচ্ছে না। এই ধরনের অত্যাচারের মধ্য দিয়ে যাওয়ার পরে বিএনপি যখন আওয়ামী লীগের মতো আচরণ করে, আওয়ামী লীগের যে টোনটা ছিল যে রাজাকারের বাচ্চা, মানে খুবই তুচ্ছ তাচ্ছিল্য এবং খুবই অপ্রীতিকর শব্দ চয়নের মাধ্যমে যে তাদের যে রাজনৈতিক বক্তব্য প্রকাশ, এটা তো আসলে পুরোপুরি আওয়ামী লীগের তরিকা। এই আওয়ামী লীগের তরিকায় তাহলে বিএনপি কেন হাঁটতেছে? এবং আমাদের কাছে শুরুতে মনে হয়েছে যে এটা এটা হয়তো বিএনপির স্ট্র্যাটেজি, পরে আবার মনে হলো যে আসলে বিএনপির শীর্ষ নেতৃত্বে তাদের দলের উপর কোনো নিয়ন্ত্রণ নাই। তারা কোনো একটা কমান্ড দিলে সেই কমান্ডটা আসলে জেলা পর্যায়ে আসলে তেমনভাবে বাস্তবায়ন করা হয় না। এখানে অনেকগুলো ফেস আছে, তারা তাদের পার্টিটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, কিন্তু আসলে পার্টি আসলে সেরকম ভাবে চলে না, কারণ পার্টি চলে পুরোপুরি একটা বোর্জোয়া পলিসিতে চলে। এবং এই ধরনের বোর্জোয়া পলিসিতে যখন বিএনপি কাজ করতে থাকবে, বিএনপি তো বিএনপির অবস্থা তো একসময় নাজুক হয়ে যাবে বলে এটা আমাদের শঙ্কা।